নির্মীয়মান বাড়ির কাজ দেখতে এসে মৃত্যু হল ইসিএল কর্মীর। মৃতের নাম কাজল ঘোষ। খুনের অভিযোগ পরিবারের। বুধবার সন্ধ্যা নাগাদ লাউদোহা গ্রাম পঞ্চায়েতের কালীপুর গ্রামে রহস্যজনকভাবে মৃত্যু হয় কাজল ঘোষ নামের বছর ৫৯-এর এক ব্যক্তির। মৃত কাজলবাবু ছিলেন খনি সংস্থা ইসিএলের এক স্থায়ী কর্মী। পরিবার নিয়ে থাকতেন ঝাঁঝরা খনি আবাসনে। কাজলবাবুর আসল বাড়ি লাউদোহার কালীপুর গ্রামে। বেশ কিছুদিন আগে গ্রামে তিনি একটি পাকা বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। প্রতিদিন বিকেলে ঝাঁঝরা থেকে গ্রামে আসতেন বাড়ির কাজ দেখাশোনার জন্য। বুধবারও তিনি গ্রামে আসেন। তবে রাত্রি ৮টা নাগাদ তার মৃতদেহ উদ্ধার হয় ওই নির্মীয়মান বাড়ির ভেতর থেকে। মৃত কাজলবাবুর ছেলে ধ্রুব ঘোষ জানান, সন্ধেবেলার পর থেকে বেশ কয়েকবার বাবাকে ফোন করি, কিন্তু ফোন সুইচ অফ ছিল। সেই কারণে রাত ৮টা নাগাদ কালীপুর গ্রামে বাবার খোঁজে আসি। দেখি বাড়ির মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন বাবা। মাথার পেছনে রয়েছে আঘাতের চিহ্ন। দুর্গাপুর ফরিদপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানকার চিকিৎসকেরা বাবাকে মৃত বলে ঘোষণা করেন। কেউ বা কারা সম্ভবত গুলি করে বাবাকে খুন করেছে বলে মনে হচ্ছে। পাশাপাশি ধ্রুব জানান, বাবার মোবাইল ফোন, হাতের আঙুলের সোনার আংটি এগুলি পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লাউদোহা থানার পুলিশ। ময়না তদন্তের জন্য রাতেই দেহটি নিয়ে যাওয়া হয় থানাতে। মৃত্যুর কারণ জানতে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানান থানার এক আধিকারিক। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
আমি এসে পরে দেখছি এরকম বাবা পড়ে আছে।
কটার সময় দেখলে?
8টা নাগাদ।
তার আগে যোগাযোগ হয়নি কিছু বাবার সঙ্গে?
না, তার আগে কিছু হয়, তার আগে ফোন করেছিলাম আমি 3-4 বার, তো ফোনে কিছু মানে পাওয়া যায়নি, ফোন সুইচ অফ বলছিল।
হুম।
ওইটার জন্য আমি দেখতে এলাম।
কি দেখলে এসে?
এসে দেখলাম বাবা এরকম পড়ে আছে। তারপর সবাইকে নিয়ে গিয়ে আমি হসপিটালে নিয়ে গেলাম। তখন অত কিছু দেখিনি যে মোবাইল নেই বা কিছু নেই, সেই সব কিছু দেখিনি সেই মুহূর্তে। তারপর মনে পড়ছে যে এগুলো তো ছিল, তখন চেক করে দেখছি এসব কিছু নেই। আর ওই মাথার পেছনে ক্ষত দাগ আছে, তো সেখান থেকেই বোঝা যাচ্ছে যে কি কিছু হয়েছে। এমনি মানে অটোমেটিক তো পড়ে যেতে পারে না মানুষ।
কি সন্দেহ করছেন?
হ্যাঁ,
কি মনে হচ্ছে?
সন্দেহটা কি করছেন?
কি মনে হচ্ছে?
সন্দেহ কেউ মেরেছে, সেই সন্দেহ।
মানে বাবার সঙ্গে কি কারোর দুশ্মনী ছিল?
না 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 না, সেরকম লোকই নয়।
বাবা বা কাকা, আমাদের জেঠা, কারোর সঙ্গে কোনো উনি কি প্রত্যেকদিন এখানে আসেন?
প্রতিদিন।
আজকে কি এরকম একটা ঘটনা ঘটার পর কি আমরা
না, এইরকম কিছু কাউকে সন্দেহ করার মতো কিছু নেই, কিছু হয়নি সেরকম। কারোর সাথেই বাবার কোনোদিনই মানে খারাপ সম্পর্ক ছিল না যে এরকম কিছু ঘটনা, কিন্তু এটা মানে শিওর মানে ইয়ে কেস মেরে দিয়েছে।
মেরে দিয়েছে। কি নাম আপনার?
আমার নাম ধ্রুবজ্যোতি ঘোষ।
করে তখন ওরা ছেলেগুলো অলরেডি নিজেকে নিয়ে চলে এসছে। ওইখান থেকে আমি টোটো করে চাপিয়ে নিয়ে চলে এসেছি এখানটা।
আচ্ছা, মানে আচ্ছা, কি কি ছিল দাদার কাছে?
আমি রুমে যাই নাই তখন। দাদার কাছে কি কি ছিল আমি জানতাম না। ভাইপো বলছে বাবার গলায় মালা, নিজে একটা সোনার চেন ছিল, মোবাইল ছিল, আঙুলের নিচে আংটি ছিল, কিন্তু এখানে কিছুই নাই।
আচ্ছা, আপনার ঘটনাটা কটার সময় ঘটেছে?
আমরা ঘটনাটা ঘুরে দেখি নাই। আমাকে ডাকতে গিয়েছিল ছেলেবেলা, আমি কিন্তু তখন ঘুরে দেখি ছেলেবেলা জানি না,
মোটামুটি 6:30 7টা।
হ্যাঁ, 6টা 6:30, 6টা 6:30।
6:30 নয়, 6:30 নয়,
শুনুন, 6টা 15-তে একটা আওয়াজ হয়।
মোটামুটি 8টা হবে ছেলেগুলো আমাকে যখন ডাকতে যায় 8টা হবে।
যখন 8টায় বাজে
8টা হবে। তারপরে এখানে থানা ইয়েতে নিয়ে এলেন হাসপাতালে।
হ্যাঁ, টোটো করে তখন এখানকে নিয়ে এলাম।
কি মনে হচ্ছে দেখে?
তো এটা মনে হচ্ছে যেন মার্ডার হবে,
শুট করে দেওয়া।
কারা করতে পারে?
সেটা আমরা বলতে পারছি না কিছু,
এটা কি ডাকাত দল বা চোরেরা এসে এই ধরনের কোনো, মানে যেহেতু সোনার চেন বলছেন নেই,
না এমনি কাউকে আমরা বলতে পারছি না। কিন্তু যেরকম লাগছে, চেন মোবাইল নেই, তারপর যেরকম চোটটা লেগেছে আমার মনে হয় ওকে মেরেছে।
এই আগে কি কোনো রাগ বা দোষ কিছু ছিল কারোর উপরে?
না, আমাদের জানার মতন কোনো ইয়ে নেই।
কি নাম আপনার?
আমার নাম নিশীথ কুমার ঘোষ।
আমি যে থাকি দুর্গাপুরে, দুর্গাপুরে আমি 6টার সময় ফোন পেলাম যে এরকম বর্দা ছাদ থেকে পড়ে গেছে।
আচ্ছা
প্রাথমিকভাবে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছি। বেরিয়ে এসে তখন আমার ভাই, ছোটো ভাই বা ছোটো ভাইয়ের স্ত্রী বা গ্রামের সমস্ত লোক, হ্যাঁ, যেই পরে মানে প্রথমেই বর্দাকে ফোন করে ভাইপো কলোনিতে থাকে, এবারে কলোনিতে থাকে, ভাইপো ফোন করে ফোনে পায় নাই, ফোনে সুইচ অফ বলেছে। সুইচ অফ বলার পরে সে সঙ্গে সঙ্গে তখন আবার ওখান থেকে চলে এসে বাড়িতে আসে। বাড়িতে এসে ছাদে উঠে এসে দেখছে যে বর্দা পড়ে আছে,
আচ্ছা,
পড়ে আছে। এবারে ওরা ভেবেছে যে বর্দা এমনি শারীরিকভাবে খুব একটা সুস্থ ছিল না, ভেবেছে হয়তো পড়ে মরে গেছে, মাথা মাথা ফেটে গেছে। এবারে সেই হিসেবে চিন্তা ভাবনা করেছে। গ্রামের পাঁচজন সবাইকে ডেকে নিয়ে এসে এই লাদ হসপিটালে নিয়ে এসছে। এবার লাদ হসপিটালে এসে পরে ডাক্তারদের ইয়ে এক্সপায়ার হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, না, ডাক্তাররা তেমন কোনো কমেন্ট কিছু করে না, ডাক্তাররা শুধুমাত্র বলেছে যে এক্সপায়ার হয়ে গেছে।
এটা কি মনে হচ্ছে গুলি করেছে?
এবারে কী কারণে এক্সপায়ার হয়েছে ডাক্তারদের কাছে খবর নেই। তাহলে
কি কি ছিল দাদার কাছে? কি কি ছিল?
দাদার কাছে ছিল একটা সোনার চেন ছিল, গলার হার, হাতে আংটি ছিল, দুটো না তিনটে জানি না আমি ঠিক কটা, আর মোবাইল ছিল, আর মানিব্যাগ ছিল, ওগুলো কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বলে কিচ্ছু নেই। কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার ঘোষ, দাদার নাম পূর্ণচন্দ্র ঘোষ।
দাদার নাম কি ছিল?
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।